প্রেস ক্লাবে আল মাহমুদকে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। জাতীয় প্রেস ক্লাবের সর্বস্তরের মানুষের শেষ শ্রদ্ধায় সিক্ত হলেন আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি আল মাহমুদ। আজ দুপুর বারোটার দিকে কবির মরদেহ নেওয়া হয় জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে। সেখানে কবি, সাহিত্যিক সহ সর্বস্তরের মানুষ কবির প্রতি শেষ শ্রদ্ধা জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ বলেন, জাতীয় জীবনের সবচেয়ে বড় অর্জন যে স্বাধীনতা, সেটির পেছনে তার অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণযোগ্য। তার অনুপস্থিতিতে তার স্বপ্ন যাই থাকুক, এই সমাজকে নিয়ে দেখা তার স্বপ্ন বাস্তবায়িত হোক। যখন তার প্রয়োজন ছিল সবচেয়ে বেশি, তখন তাকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। তিনি শ্রেষ্ঠতম স্থানটি পাক। কবির মরদেহ শহীদ মিনারে নিয়ে যাওয়ার অনুমতি না পাওয়ায় ক্ষোভ জানান গীতিকার ও সুরকার গাজী মাজহারুল আনোয়ার। তিনি বলেন, আমরা শহীদ মিনারে কবির মরদেহ নিয়ে যেতে পারিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই অনুমতি দেয়নি। আমরা সব অপমানের জবাব দেব, কিন্তু ওনার সামনে এখন আমরা কটু কথা বলবো না। সাংবাদিক নেতা শওকত মাহমুদ বলেন, আল মাহমুদ মূলধারার একজন অগ্রজ নাগরিক ছিলেন। তার প্রয়াণে বাংলা সাহিত্যে যে শূন্যতা তৈরি হলো তা পূরণ হওয়ার নয়। পরে বিএনপির vice chairman advocate Ahmad Azam Khan সহ বিএনপির কয়েকজন নেতা এবং জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন সহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কবির প্রতি শ্রদ্ধা জানান। এ সময় আল মাহমুদের মরদেহ শ্রদ্ধা জানিয়ে কবি জাকির আবু জাফর বলেন, তিনি বাংলাদেশের গৌরব। তিনি সাহিত্যের সব ধারায় কাজ করেছেন। তিনি এই দেশের একজন বিশিষ্ট ও আধুনিক কবি। বাংলাদেশের সাহিত্যে এক উজ্জ্বল নক্ষত্র। শ্রদ্ধা জানানো শেষে প্রেস ক্লাবে কবির জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় কবির সন্তান মীর মোহাম্মদ মুনির বলেন, বার্ধক্যজনিত কারণে বাবাকে নয় ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তিনি গতকাল রাত এগারোটা পনেরো মিনিটে না ফেরার দেশে চলে যান। ওনার ইচ্ছে ছিল শুক্রবারে মৃত্যুবরণ করবেন। আল্লাহ তার ইচ্ছে পূরণ করেছেন। বাবা নিজের অজান্তে কোনো ভুল করে থাকলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করেন। এর আগে দুপুর পৌনে বারোটার দিকে মরদেহ নেওয়া হয় বাংলা একাডেমিতে। সেখানে একাডেমির মহাপরিচালক কবি হাবিবুল্লাহ সিরাজি কবির মরদেহে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।